আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা auditor অথবা জুনিয়র auditor পদে পরীক্ষা দিবেন, আবেদন করছেন, তারা সবাই একটি বিষয় জানতে চাচ্ছেন, সেটি হচ্ছে auditor এবং জুনিয়র অডিটরের কাজ কী। অডিটরের কাজ যদি আপনি জানতে পারেন তাহলে জুনিয়র অডিটরের কাজ কি সেটিও বুঝতে পারবেন। তার মানে auditor যে কাজ করে জুনিয়র auditor সেই কাজকে সাহায্য করে, তার মানে অডিটরকে সাহায্য করে হচ্ছে জুনিয়র অডিটরের কাজ। এখন অডিটরের কাজ কি? অডিটরের ফার্স্ট কাজ হচ্ছে পরিদর্শন করা। আমরা তো জানি অডিট মানে পরিদর্শন করা, auditor যে পরিদর্শন করে তার মানে আপনাকে অবশ্যই পরিদর্শন করতে হবে। সেটা কোথায় পরিদর্শন করবেন? এই যে সরকারি বিভিন্ন ক্ষেত্রে বা খাতে অর্থ বরাদ্দ থাকে ভবন নির্মাণের জন্য, বিভিন্ন কাজের জন্য যে টাকাটা মানে অর্থটা বরাদ্দ থাকে, সেই বরাদ্দকৃত টাকাটা তারা কিভাবে ব্যয় করছে, ঠিক আছে, প্রপারলি ইউজ হচ্ছে কিনা, সেটি কিন্তু তদন্ত করা বা পরিদর্শন করাই হচ্ছে অডিটরের কাজ। আর জুনিয়র অডিটরের কাজ হচ্ছে ওই অডিটরকে সাহায্য করা। তারপর আসি আরেকটি কাজ, সেটি হচ্ছে একজন অডিটরের মাস শেষে যে সরকারি যে শিক্ষক কর্মচারী, তারপরে হচ্ছে যে সরকারি কর্মকর্তাগণ আছে, তাদের যে বেতন, মাস শেষে যে বেতন তারা পান, সেই বেতনটা কত, সেই আয় ব্যয়ের হিসাবটা কিন্তু এই অডিটরকে করতে হয়। তার মানে অডিটরকে দুটি কাজ করতে হবে, একটি হচ্ছে সরকারি বরাদ্দকৃত অর্থ সঠিকভাবে ব্যবহার হচ্ছে কিনা সেটি পরিদর্শন করে আসা, এবং মাস শেষে এই যে বেতনের যে বিষয়টি, মানে যে শিক্ষকরা আছে এবং তার আন্ডারে কতগুলো শিক্ষক আছে, তারা মাস শেষে কত বেতন পাবেন, এই বিষয়টি কিন্তু অডিটরকে করতে হয় এবং জুনিয়র auditor ওই কাজকে সহায়তা করে। তো আপনারা যারা auditor এবং জুনিয়র auditor পদে পরীক্ষা দিবেন তারা অবশ্যই বিষয়টি ক্লিয়ার হয়ে গেছেন যে আসলে auditor এবং জুনিয়র অডিটরের কাজ কী। তো আপনারা তো যে আবেদনটি চলছে আপনারা এখানে আবেদন করেন, ভালোভাবে প্রস্তুতি নিতে থাকেন। এটি একটি ভালো পোস্ট এবং অবশ্যই সম্মানেরই চাকরি। তো আপনারা প্রস্তুতি নিতে থাকেন, পড়ালেখা করেন, আশা করি আপনারা পরীক্ষা ভালোভাবে দিবেন এবং আপনাদের স্বপ্ন পূরণ হবে। আল্লাহ হাফিজ।